হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? এই তো আমি এখন দাঁড়িয়ে আছি বিলসার নৌকা বাইচে। আহারে, মানুষই মানুষ, দুই কিলোমিটার রাস্তা ফাঁকা নেই, মনে হচ্ছে মেলা না হজের জামাত বসেছে। কেউ মাথায় ছাতা, কেউ পাঞ্জাবি পরে, আবার কেউ কইতেছে নৌকা বাইছে যদি হারি আজকে ভাত খাবো না। দেখো দেখো, ওই দিক থেকে নৌকা নামছে, হট্টগোল শুরু। কেউ কইতেছে এই নৌকা আমার, এই নৌকা আমার মামার নানার, এই এই নৌকা আমার চাচার। আরেকজন কইতেছে চুপ, এইটা আমার শ্বশুরের নৌকা। দেখেন কি অবস্থা। আরেক চাচা পান খাইয়া থুতু ফেলতে ফেলতে গিয়ে মাথায় দিয়ে ফেলতেছে, লোকটা চিৎকার দিচ্ছে, এইটা নৌকা বাইস নাকি থুতু। ওইদিকে দেখো মাঝিরা বইটা চালাচ্ছে, যেন শ্বশুর বাড়ির মান ইজ্জত বাঁচাইতেছে। মানুষ চিৎকার করছে, চাপ দে চাপ দে, জিতলে হাড়ি ভর্তি কাশি, হারলে কেউ খিচুড়ি। ফেসবুক লাইভও শুরু হয়েছে বন্ধুরা, শেয়ার দেন, লাইক দেন, কমেন্ট দেন, না দিলে নৌকা উল্টায় যাইব। একটা নৌকা আরেকটা নৌকার গায়ে ধাক্কা দিল, মনে হইতেছে নৌকা বাইস না গাড়ি রেসিং। লোকজনের অবস্থা তো দেখেন, কেউ গাছে চড়ে আছে, কেউ বিদ্যুতের খুঁটিতে ঝুলে আছে, কেউ আবার পানিতে ভাসছে। কেউ জিতলেও সমস্যা নেই। কি আনন্দের চলছে চারিদিকে নৌকা আর নৌকা। ব্রিজের উপর দাঁড়িয়ে কেউ বাদাম খাইতেছে, কেউ বাদামের খোসা দিয়ে আরেকজনকে ঢেলাইতেছে, কেউ বলছে ভাই একটু সরে দাঁড়ান, আমি একটু দেখতে পাচ্ছি না। আবার কখনো বা দেখতে পাচ্ছি যে এখানে মহিলা মানুষের সমাগম, তারা ফাঁকে থেকে কিছু দেখতে পাচ্ছে না, অথচ মজা করে আসছে শুধু পান খাওয়ার জন্য আর ফুচকা খাওয়ার জন্য। কিছু কিছু শিশু বাচ্চাও এসেছে যারা এখনো দুধ ছাড়েনি, অথচ দাদির সাথে এসেছে নৌকা বাইচ দেখতে। কি দেখবে রে ভাই, গরমে একদম ঘামে, মেঘের অবস্থা ভালো না, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, তারপরেও দেখতেছে। দেখেন কি পরিমাণ মহিলা মানুষ এখানে এসেছে, এরা কি দেখবে রে ভাই। বিলের ভিতরে দেখতেই তো পাচ্ছেন যে নৌকা বাইচে, চারিদিকে নৌকার সারি, কিছু দেখা যায় না, অথচ এই লোকগুলো রাস্তার উপর দাঁড়িয়ে কি উপভোগ করছে, কি বিনোদনটাই পাচ্ছে। আবহাওয়া প্রচণ্ড খারাপ, তারপরেও এরা কেউ যেন আজকে বাড়ি যেতে চাচ্ছে না। শেষ শেষ দৃশ্যটাও এরা দেখবে। দেখুন, দেখতে থাকুন এই ব্রিজের চারিপাশের কি অবস্থা। নিচ দিয়ে এখনো নৌকা সারি সারি নৌকা পজিশনে যাওয়ার চেষ্টা করছে। প্রচুর পরিমাণ নৌকা দুই সারি ধরে আছে, সারি থেকে দেখার চেষ্টা করছে। আর নৌকাগুলো প্রচুর পরিমাণ মানুষ দাঁড়িয়ে আছে। কে কি অবস্থা দেখলে মাথায় চলে না। কেউ বা দোতলা ছাদ বানিয়ে রেখেছে, কেউ বা বাঁশের খুঁটি গেড়ে রেখেছে, খুঁটির উপর দাঁড়িয়ে থেকে দেখছে। কি আর বলবো, এত কিছু অভিজ্ঞতা আজকে এই নৌকা বাইচে না আসলে আমি কখনোই ভাবতেও পারতাম না, জানতেও পারতাম না। সকল শ্রেণীর মানুষ, ছোট থেকে বড়, বৃদ্ধ, শিশু, সব শ্রেণীর মানুষের উপস্থিতি আজ প্রায় দুই কিলোমিটার এই নৌকা বাইচ। শুধু মানুষ আর মানুষ, মানুষে ভরপুর এই নৌকা বাইচ। আর পরবর্তী ভিডিওগুলো আমি আরও সুন্দরভাবে আপলোড করব, তাই এই ভিডিওটি শেয়ার দিয়ে আমাকে সহযোগিতা করুন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই পেজটি ফলো করবেন। আবহাওয়া খুব খারাপ, আমার ড্রোনেও চার্জ নেই, তাই আমি রিটার্ন হোম দিয়ে এখন আমার নিজস্ব জায়গায় যাওয়ার জন্য চলছি।